জনতা ব্যাংকের গৌরীপুর শাখার ব্যবস্থাপক মোহাম্মদ জসীমুদ্দিন নামে এক ভদ্রলোকের ফেসবুকে পোস্ট করা একটি লেখা থেকে গল্পটি পাঠ করছি এক ছেলে ইমতে মেসেজ পাঠিয়েছে বাবা আপনার নামে বিশ হাজার টাকা ছেড়েছি এ টাকা দিয়ে আপনি ডাক্তার দেখাবেন ফল কিনে খাবেন গোপন নাম্বারে পাঠিয়েছি আপনি আইডি কার্ড নিয়ে জনতা ব্যাংকে গেলেই টাকাটা পেয়ে যাবেন গোপনীয়তার স্বার্থে পিন নাম্বারটি দিলাম না ছেলের কথা মতো বাবা আজ জনতা ব্যাংক গৌরীপুর শাখায় এসেছেন টাকা তোলার জন্য বেশ অসুস্থ শরীর তার কোনো মতে লাঠিতে ভর করে চলাফেরা করেন বললাম এই শরীর নিয়ে একে একে আসা ঠিক হয়নি আপনার তিনি জানালেন সাথে আসার মতো কাউকে পাননি বলে কষ্ট করে একাই এসেছেন টাকা তুলে ডাক্তার দেখিয়ে তারপর বাড়ি ফিরবেন তো মুরব্বীকে আমার রুমে বসিয়ে সহকর্মীকে বললাম ওনার টাকাটা পে আউট করে দেওয়ার জন্য কিছুক্ষণ পর আমার সহকর্মী জানালো এই টাকার বেনিফিশিয়ারি তিনি নন অন্য আরেকজন পরবর্তীতে গোপন পিন নাম্বারটি আমি নিজে কয়েকবার মিলিয়ে দেখলাম সহকর্মীর কথাই সত্যি পরে ভদ্রলোকের কাছে জানতে চাইলাম উল্লেখিত ব্যক্তিকে আপনি চেনেন কিনা নাম শুনতেই তার দু চোখে জলের তাণ্ডব দেখলাম অভাগা বাবা কাঁদতে কাঁদতে লাঠিতে ভর দিয়ে চলে গেলেন তখন নায়ক রাজ্জাকের বাবা কেন চাকর সিনেমাটির কথা আমার মনে পড়ে গেল হৃদয় বাঁচতে লাগলো আমার মতন এমন সুখী নেই তো কারো জীবন বুঝতে পারলাম ছেলে তার শ্বশুরকে পাঠানো মেসেজটি ভুল ক্রমে বাবার মোবাইলে পাঠিয়ে দিয়েছে ঘন্টা দেড়িখ পর একজন তটতাজা ভদ্রলোক এসে সে টাকা উঠিয়ে নিয়ে গেলেন তার সাথেও কথা হল জানতে চাইলাম কে টাকা পাঠিয়েছেন বয়সী ভদ্রলোক জানালো আমার জামাই নবীর দেশে থাকে খুব ভালো ছেলে এক মাস পর পর শরীর চেকআপের জন্য টাকা পাঠায় পাগল একটা জামাই দোয়া করবেন স্যার আমি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলাম ভাবলাম বাবা ছেলেকে বড় করে নবীর দেশে পাঠিয়েছিলেন ঠিকই সে আবু জাহিলের দেশে বাস করে